প্রেগনেন্সির সেকেন্ড দিন চেক আপে গেলাম আমরা ডক্টরের কাছে, প্রচুর মনে ভয় নিয়ে। কারণটা তোমাদেরকে তো অবশ্যই বলবো। তো ক্লিনিকে যাওয়ার পর ডক্টর দিল আমাদেরকে একটা পেপারস, যে পেপারস ছাড়া কিন্তু তোমরা জাপানে প্রেগনেন্সির কোনো সুযোগ সুবিধাই পাবে না। তো কি সেইটা চলো আজকে বলবো এই ভ্লগে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। এখন ওই বাজে সকালবেলা আটটা চল্লিশের মতো, আর আমরা দেখো আমাদের মেট্রো রাস্তা দিয়ে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আমরা দেখো রোদ ছায়া রোদ ছায়া চোখে রোদ লাগছে। এখন বাজছে আমাদের এখানে সকালবেলা আটটা চল্লিশ, আর আমরা বেরিয়ে পড়েছি হসপিটালের উদ্দেশ্যে, ক্লিনিকের উদ্দেশ্যে যাব। আজকে প্রচণ্ড একটা এক্সাইটমেন্ট কাজ করছে মনের মধ্যে, তার পেছনে কিন্তু একটা অবশ্যই কারণ রয়েছে, সেই কারণটা তোমাদেরকে বলবো ধীরে ধীরে, চলো। আর এই যে এখন যেহেতু আমি সাইকেল চালাতে পারছি না, তো ও সাইকেলটা নিয়ে নিয়েছে আর আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তাহলে চলো বাস স্ট্যান্ডে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এত সকালে দেখো একজন জাপানিজ কৃষক এই জাপানিজ ধান খেতে কাজ করছে। তো আমরা প্রচণ্ড ভয়ে ছিলাম, আমাদের প্রেগনেন্সি কনফার্ম হলেও একটা কারণের জন্য আমরা অনেক চিন্তা প্লাস ভয়ে ছিলাম, তার জন্যই ডক্টর বলেছিল আরও দু সপ্তাহ মতো পর এসে আরেকবার চেক আপ করিয়ে যেতে। তো দু সপ্তাহ পর আমরা যাচ্ছি এখন আমাদের ক্লিনিকের উদ্দেশ্যে ডক্টর দেখাতে। আমরা ওই পৌনে নটার বাসটা ধরি, আটটা একান্ন। তো এটা বাসটা আমাদের প্রায় চল্লিশ মিনিট মতো লাগবে তাকাসাকি যেতে, আর ওখান থেকে আরও প্রায় দশ মিনিট মতো হাঁটাপথ লাগবে আমাদের ক্লিনিকে পৌঁছতে। প্রেগনেন্সি তো সতেরোই আগস্ট আমরা কনফার্ম করেছিলাম, বাড়িতে টেস্ট করেও প্লাস ডক্টরের কাছে গিয়েও, বাট একটা অনেক বড় জিনিস রয়ে গেছিলো যেটা আমার মনে খুবই ভয় ধরিয়ে রেখেছিল যে কেন এরকমটা হচ্ছে। যদিও বাড়ি থেকে সবাই বলছিল যে এটা খুবই একটা কমন জিনিস, ন্যাচারাল জিনিস, ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু ফার্স্ট টাইম যেহেতু মম, তার জন্য তো নিজের এই ভয়টা পাওয়াটাই স্বাভাবিক। তো আমরা তাকাসাকি স্টেশন চলে এসেছি, আর এই যে দেখো হাঁটতে হাঁটতে আমরা ক্লিনিকের সামনেও পৌঁছে গেছি। তো আমরা না ক্লিনিকের ব্যাক সাইডটা দিয়ে ঢুকি, কারণ আমরা যেদিক দিয়ে আসি সেই দিকটা একদম ব্যাক সাইডেই পড়ে। তো আমরা এই দরজাটা দিয়েই ঢুকি, ফ্রন্ট সাইডটা আবার ওই দিকে আছে, আর একটু হাঁটতে হবে, তো অতটা কষ্ট আর আমরা করি না। একদম আমাদের সকালবেলা সাড়ে নটার অ্যাপয়েন্টমেন্ট থাকে, যদিও আমাদের ক্লিনিকে পৌঁছাতে সাড়ে নটা হয় না, কিন্তু যখনই আমরা অ্যাপয়েন্টমেন্ট করতে যাই, যেহেতু দশটার আগেই আমরা পৌঁছাই, তাই সবসময় বলে সাড়ে নটার অ্যাপয়েন্টমেন্ট করতে। আর জাপানে যে কোনো ক্লিনিকে যদি তোমরা যাও তাহলে কিন্তু অবশ্যই নিজেদের জুতো খুলে জুতোর শেলফে রেখে মেইন এন্ট্রান্স দিয়ে ভেতরে ঢুকে ক্লিনিকের যে স্লিপার্স রয়েছে, ইনডোর স্লিপার্স, সেইগুলোকে পরতে হয়। এটা কিন্তু জাপানের একটা রুলসের মতো। জাপানে যে কোনো হসপিটাল বা ক্লিনিকে যাও না কেন এই ধরনের রুলস কিন্তু মেনটেন করতেই হয়, আর স্কুলের ক্ষেত্রেও কিন্তু এটা একদমই সেম।
তো ঢুকেই প্রথমে ক্লিনিকে যেটা আমাকে করতে হয় সেইটা হলো প্রথমেই আমাকে আমার একদম প্রেশারটা চেক করে নিতে হয়। এখানে প্রেশার নিজেদেরকেই চেক করতে হয় মেশিনের মাধ্যমে। এই মেশিনটাতে হাত ঢুকিয়ে তারপর ওই ব্লু কালারের বাটনটা প্রেস করলেই ভেতর দিয়ে কিন্তু হাতে একটা প্রেশার মতো আসবে, মানে মেশিনটা মনে হবে যে হাতটাকে খুব চেপে ধরেছে, বাট এটা একদমই নর্মাল, ভয় পাওয়ার কিছু নেই, কোনো অসুবিধা নেই। এটা এটা টাইম মতো আপনার হাতটাকে চেপে রাখবে, তারপর কিন্তু যখন প্রেশারটা মাপা হয়ে যাবে নিজে নিজেই এই মেশিনটা হাত রিলিজ করে দেবে। শুধু যে প্রেশার মাপতে হয় তা নয়, আমাকে প্রত্যেকটা চেক আপে গিয়ে কিন্তু ইউরিন টেস্টও করতে হয়, যেটা আমার সাবমিট করে দিতে হয় অবশ্যই একদম সাথে সাথে। যেটার ভিডিও তোমাদেরকে আমি আজকে এটাতে দেখাতে পারিনি, কিন্তু অন্য একটা ভিডিওতে অবশ্যই দেখাবো। এই যে দেখো একদম প্রেশার মাপা কমপ্লিট হয়ে গেলে এইখানে কাগজ বেরিয়ে আসবে যে আমার প্রেশার কত রয়েছে, হার্টবিট কত রয়েছে। আর এখন আমরা বসে রয়েছি ডক্টরের কাছে যাওয়ার জন্য, সব কিছু প্রি চেক আপ কমপ্লিট করে এখন মেইন চেক আপের জন্য বসে আছি। তো ডক্টরের চেক আপ করিয়ে এই যে আমরা বেরিয়ে পড়ছি নিচে। তো কেন ভয় পাচ্ছিলাম তোমাদেরকে এখন বলি। প্রথম দিন যেদিন আমরা চেক আপ করাতে এসেছিলাম সেই দিন তখনও আমাদের বেবির হার্টবিট আসেনি। এই জিনিসটা আমার খুবই চিন্তায় ফেলে দিয়েছিল যে হার্টবিট কেন আসছে না। যদিও এটা নর্মাল, ডাক্তারও বলেছিল যে কোনো অসুবিধা নেই, দু সপ্তাহ পর আসো, আশা করি হার্টবিট চলে আসবে। বাড়িতে মা শাশুড়ি মা সবাই বোঝাচ্ছিল যে চিন্তার কোনো ব্যাপার নেই, হার্টবিট একটু দেরি করেই আসে। বাট স্টিল যেহেতু ফার্স্ট টাইম প্রেগনেন্সি আর সবার থেকে এত দূরে, খুবই টেনশন হচ্ছিল। আর যেটা খুশির খবর হলো, আমরা গেছি পরই ডক্টর বললো যে না, হার্টবিট চলে এসেছে। আর তখন আমার প্রবাবলি এইট উইকস চলছিল, এইট উইকস অ্যান্ড হাফ চলছিল আমার। তো তখনই আমার বাচ্চার হার্টবিট চলে আসে, প্লাস বাচ্চা আমার মুভমেন্ট করছিল, তো যেটা দেখে খুবই রিলিফ লাগছিল নিজের। তো ডক্টর দেখিয়ে এসেই না চলে এসেছিলাম কিছু কেনাকাটা করতে। মেইনলি ও করতে এসেছিল, কারণ এখানে ফল খুব ভালো পাওয়া যায়। আর ও এত সব ফল কিনে নিয়েছিল আমার জন্য। তো ফল টল কিনে আমরা ওখান থেকে হালকা পাতলা খাওয়া দাওয়া করে এখন বসে আছি বাইরে। আর জাপানে বাচ্চার হার্টবিট কনফার্ম হয়ে গেলে, মানে বাচ্চার হার্টবিট চলে আসলে তোমরা যেই ক্লিনিক বা হসপিটাল থেকে ডক্টর দেখাবে সেইখান থেকে তোমাদেরকে কিছু কিছু ইম্পর্টেন্স ডকুমেন্টস দেবে। ওই ডকুমেন্টসগুলো যদি তোমরা মিউনিসিপ্যালিটিতে শো না করো তাহলে কিন্তু প্রেগনেন্সি যে সুযোগ সুবিধাগুলো রয়েছে জাপান গভর্নমেন্ট থেকে সেগুলো কিন্তু তোমরা পাবে না। তো আজ যেহেতু আমাদের বেবির হার্টবিট চলে এসেছে, তো আজকে আমাদের সেই ডকুমেন্টসগুলো দিল। দেখো বাড়ি চলে এসেছি, আর কি কি রয়েছে এই বড় এনভেলপটাতে সেটাই তোমাদেরকে দেখাবো। এইখানের মধ্যেই রয়েছে কিন্তু মেইন সেই ডকুমেন্টস যেটা আমাদের লাগবে। তো এত বড় এনভেলপে অনেক কিছু রয়েছে, এক এক করে তোমাদেরকে দেখাই চলো কি কি রয়েছে।
জাপানে সব কিছু এত সুন্দর অর্গানাইজড, আমার কিন্তু খুব ভালো লাগে। যে কোনো জায়গায় গেলে পাই টু পাই পাটে পাটে ভেঙে ভেঙে বুঝতে না পারলে বুঝিয়ে দেয়, আর এত সুন্দর সব প্রসেসে হয়। তো চলো তোমাদেরকে দেখাই যে কি কি দিয়েছে। তো সবার প্রথমেই যেই জিনিসটা তোমাদেরকে দেখাবো যেটা লাগবে সেইটা হলো এই ছোট্ট বইটা। এই বইটা পুরোটা লাগবে না, এই বইটার ভেতরে নানান রকমের প্রেগনেন্সি রিলেটেড জিনিস লেখা রয়েছে, প্লাস খাবার চার্ট রয়েছে যে কতটা কি খেতে হবে না হবে, কত উইকস থেকে খাবার বাড়াতে হবে। আর যেটা রয়েছে এই বইটার একদম লাস্ট পাতায় একটা পেজ অ্যাটাচ করা থাকে, যেইখানে ডক্টর কনফার্মেশন দেয় যে বেবি এসেছে এবং বেবির হার্টবিট এসেছে। তো এই পেপারটাই কিন্তু নিয়ে মিউনিসিপ্যালিটিতে জমা করতে হবে। তো সেইখান থেকে আরও কিছু ডকুমেন্টস দেবে, আর ওই মিউনিসিপ্যালিটি থেকে পাওয়া ডকুমেন্টসগুলো দিয়েই কিন্তু তোমরা প্রেগনেন্সি চলাকালীন জাপানে প্রেগনেন্সি রিলেটেড সমস্ত সুযোগ সুবিধা বা হেলথ বেনিফিটস, হেলথ ইন্স্যুরেন্স এইগুলো কিন্তু পাবে। আর দিয়েছে একটা পেপার যেখানে রয়েছে নানান ধরনের ব্লাড টেস্টের লিস্ট, যেগুলো আমার নেক্সট দিন চেক আপে করানো হবে বলে ডক্টর বলেছেন। আর এইখানে প্রতি দু সপ্তাহ অন্তর অন্তর আমাকে ডক্টরের কাছে যেতে বলেছে এই ক্লিনিকে, মানে আবারও নেক্সট দু সপ্তাহ পর আমার ডক্টরের কাছে চেক আপ রয়েছে। আর দিয়েছে নানান ধরনের সতর্কতামূলক কিছু কাগজ, যেগুলো আর কি পড়তে হবে আর কি প্রেগনেন্সি চলাকালীন সতর্কতা মেনটেন করার জন্য। এই যে এখানে আরেকটা ছোট কাগজ দিয়ে দিয়েছে যে কি কি ফল খাওয়া যাবে, কি কি ফল কতটা পরিমাণে খেতে হবে, কোন কোন ফল ভালো, আর কি বেশিরভাগই প্রেগনেন্সি রিলেটেড খাবার দাবার বা প্রেগনেন্সিতে কীভাবে নিজেকে কমফোর্ট রাখতে হবে সেই ধরনেরই কিছু কাগজপত্র দিয়েছে, যেগুলোকে আমি একটু ট্রান্সলেট করে করে পড়বো। এই যে এখানে দেখো আরেকটা বই দিয়েছে, সবই ওই খাবার দাবার রিলেট করাই বই আর কি। এখানেও লেখা রয়েছে কতটা কি খেতে হবে না খেতে হবে, কতটা খাওয়া ভালো, কতটা ওয়েট বাড়ানো ভালো, এই সব আর কি। এই যে বইটা দিয়েছে এটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। এটা হচ্ছে ম্যাটারনিটি টেক্সট বুক। তো এইটা আমি অলরেডি বাড়িতে কিছুটা কিছুটা করে পড়েছি। তো এটা এত সুন্দরভাবে ডিটেলস দেওয়া রয়েছে প্রত্যেকটা স্টেজে কি কি সিমটমস হতে পারে, কোনগুলি নর্মাল, কোনগুলি সিমটমস দেখা গেলে ডক্টরকে ইনফর্ম করতে হবে। তারপর এখানেও রয়েছে কতটা কি খেতে হবে না খেতে হবে, ডায়েট লিস্ট। তারপরও যেটা রয়েছে যে কিভাবে প্রেগনেন্সির সময় ওঠা বসা করতে হবে, কিভাবে ঝুঁকতে হবে, কিভাবে নিচে থেকে ভারী জিনিস তুলতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং, এমনকি কত সপ্তাহ থেকে এক্সারসাইজ শুরু করতে হবে সেইগুলো এখানে একদম ডিটেলসে দেওয়া রয়েছে। তো এই বইটা পার্সোনালি আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, আর আমি সময় পেলেই এই বইটা নিয়ে মাঝে মধ্যেই বসি। তো সবথেকে ইম্পর্টেন্ট যেই বুকটা সেটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই, এই যে এই বুকটা। তো এই বুকটা লাস্ট পাতাটা মেনলি ইম্পর্টেন্ট। তাহলে চলো আজকের ব্লগটা এই অবধিই রাখছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু সবাই আমাকে সাপোর্ট করো।